হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে আসলাম যে রিং আইডি সম্পর্কে। রিং আইডিতে এখন ক্যাশ আউট বন্ধ রয়েছে, 24 ঘন্টা সময় নিয়েছে তারা। তো ক্যাশ আউট কেন বন্ধ, তো আপনাদের সঙ্গে তা শেয়ার করবো। ক্যাশ আউট বন্ধ হওয়ার মূল কারণ হচ্ছে যেন একটি নতুন আপডেট এসেছে রিং আইডিতে, সেটা হচ্ছে এখন থেকে আপনারা যারা 200 টাকা ক্যাশ আউট করবেন তারা 200 টাকা ক্যাশ আউট করতে পারবেন দিনে 5000 জন। তো এটি আছে রিং আইডির একটি বিগ আপডেট। তো 200 টাকা ক্যাশ আউট করতে পারবেন 5000 জন, এবং 5000 এবং 10,000 টাকা ক্যাশ আউট করতে পারবেন দিনে 1000 জন। তো এটির কারণে আসলে এখন ক্যাশ আউটটি বন্ধ রয়েছে। তো এটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে আসলাম। যাদের তাদের রিং আইডি অ্যাকাউন্ট রয়েছে তারা গিয়ে ক্যাশ আউট অপশনে গিয়ে ক্লিক করে আপনারা দেখতে পারেন যে কতক্ষণ সময় বাকি রয়েছে। তো আশা করছি যে আজ রাত 12টার মধ্যে আবারও ক্যাশ আউট চালু হবে এবং আপনারা আবারও ক্যাশ আউট নিতে পারবেন, ক্যাশ আউট করে টাকা নিতে পারবেন। তো যারা যারা এখনও টাকা পান নাই, হতাশ হওয়ার কারণেই আপনারা টাকাটা অবশ্যই পেয়ে যাবেন। যেহেতু এখন সময় বাড়িয়ে দিয়েছে, সেহেতু অতি দ্রুত আপনারা আপনাদের অ্যাকাউন্ট ক্যাশ আউট করতে পারবেন এবং টাকাটি আপনারা নিতে পারবেন। তো এটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে আসলাম। তো এরপর পরবর্তী যে আপডেটগুলো আসবে সেটিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।